এটা হচ্ছে রামপুরা বনশ্রীতে বায়তুল আতিক জামে মসজিদ, ওখানে ইফতার করতে আসছি আজকে। তো এখানে হচ্ছে ছোলা, মুড়ি, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, খেজুর, আঙ্গুর, পেয়ারা, একটা মাম পানি বোতল। আলহামদুলিল্লাহ অনেক ভালো ইফতার একজনের জন্য। এটা হচ্ছে বায়তুল আতিক জামে মসজিদ বনশ্রীতে। তা আলহামদুলিল্লাহ আজকে ইফতারটা খুবই ভালো হবে। আপনারা যারা বনশ্রী থাকেন বায়তুল আতিক মসজিদে চলে আসতে পারেন ইফতার করার জন্য। এখানে হচ্ছে প্রতিদিন ইফতারের ব্যবস্থা হয়ে থাকে।